সিরিয়ার প্রেসিডেন্ট, স্বৈরশাসক, খুনি বাশার আল আসাদ যখন সিরিয়া থেকে পালিয়ে যায়, তখন চার চারটি বিমানে করে চারটি বিমানে করে তার চুরি করা অবৈধ সম্পদ সরিয়ে নেওয়া হয়েছিল রাশিয়ায়। বুঝতে পেরেছেন? তাহলে হাসিনা কয়টি বিমানে করে সরিয়েছে আমরা তো তা জানি না। ইসলামী ব্যাংকের লুটের ঋণের নামে উত্তোলন করা টাকা এক হাজার একশো পঞ্চাশ কোটি টাকা লুটপাট ভাগ করে নিয়েছে উচ্চ স্তরের কর্মচারীরা। ইসলামী ব্যাংক কি ঝুঁকির মধ্যে আছে বুঝতে পারছেন? প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকের আমার দেশ পঠনে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমার দেশ প্রধান শিরোনাম, প্রথম শিরোনাম, এখনও পরিচয় মেলেনি একশো একুশ শহীদের। এটা হলো আমার দেশের প্রধান শিরোনাম। একশো একুশ জন শহীদের লাশ এখনো ঢাকা মেডিকেলে পড়ে আছে। আমি গত মাসে আমার মেয়েকে নিয়েছিলাম, সেখানেও আমি ব্যাপারটা জেনেছি, তবে সংখ্যাটা জানতাম না। একশো এগারো জন শহীদ, তাদের পরিবারের কি অবস্থা, তাদের পরিচয় নাই, কোথায় আছে পরিবারও জানে না মারা গেছে, লাশগুলো এখনো পড়ে আছে, কার কাছে পাঠাবে তারা জানে না কোন পরিবারের লাশ। এরকম একশো একুশ জন শহীদের লাশ। হৃদয় বিদারক খবর সংবাদের প্রথমেই, মেঘনা গ্রুপের বিরুদ্ধে অভিযোগ তদন্তে দুদক। মেঘনা চিনেছেন? ওই যে মেঘনা ব্রিজের দিকে যাইতে যে মেঘনা গ্রুপ, একাত্তর টিভি চিনতে পেরেছেন? খালেদা জিয়ার সঙ্গে রাজনীতি নির্বাচন নিয়ে আলাপ হয়েছে। এটা কে বলেছে? জামায়াতের আমির। মিট the press জামায়াতের আমির এই কথা বলেছেন। মে মাসে দেশে ফেরার প্রস্তুতি নিচ্ছেন বিএনপি চেয়ারপারসন, মে মাসে আসতে পারেন। এই তথ্যটি কিন্তু বিএনপির নিজস্ব তথ্য। এই তথ্যটি দেওয়া রাজনৈতিকভাবে জামায়াতের আমির সুদৃষ্টির পরিচয় দেননি বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি। বিএনপির নেত্রী কখন দেশে আসবেন বা আসবেন না সেই তথ্য দেওয়ার এখতিয়ার বিএনপির, এই তথ্য দেওয়ার এখতিয়ার জামায়াতের নয়। কেউ যদি নৈতিকভাবে আমাকে চ্যালেঞ্জ করতে পারেন, বিনয়ের সাথে আমি বলছি, বলতে পারেন। বিএনপির তথ্য বিএনপি দিবে, কারণ এতে তো খালেদা জিয়ার বিপদও হতে পারে আগাম তথ্য জেনে ফেললে। এটা জামায়াতের আমির আসলে কি ঠিক করেছেন? আমার মনে হয় না। যাই হোক, আপনারা আপনাদের বিশ্লেষণ বলবেন। সংস্কার ও গণহত্যার বিচার সহ তিন শর্ত পূরণ করে দ্রুত নির্বাচন। ওকে, ঠিক আছে। আস্তে আস্তে জামাত বিএনপির সাথে সুর মিলেছে বলে আমি সন্দেহ করছি। জামায়াতের এখনও সংস্কারের প্রতি অটল থাকা উচিত। প্রিয় বন্ধুরা, পুরো ভিডিওতে সাথে থাকবেন। আজকে আমার দেশ গতকালকের মতো প্রত্যেকটা হেডিং কিন্তু আপনাদেরকে পড়ে শোনাবো।
ইউরোপীয় ইউনিয়নের ছয় কর্তৃপক্ষের সঙ্গে বৈঠক করেছে জামাত বৈঠক করেছে জামাত নেতা। পরিবেশ বিষয়ক কমিটির সাথেও বৈঠক করেছেন। যাই হোক, ভারতে মুসলিমদের নিরাপত্তা নিশ্চিত করার আহ্বান বাংলাদেশের। ফাঁদে ফেলতে চেয়েছিলেন আরও দুই রাষ্ট্রদূতকে। এই যে মডেল মেঘনা আলম, পরিমণি, আরেক পরিমণির উত্থান, এদেরকে দিয়ে প্রথম আলো, তারপরে আপনার চ্যানেল I মানুষের চরিত্র হরণ করে এবং ব্ল্যাকমেইল করার চেষ্টা করে। আমার কাছে খুব সন্দেহ হয় বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর অনেক নেতাকে এভাবে সুন্দরী মডেল পাঠিয়ে ব্ল্যাকমেইল করে রেখেছে অনেক। এরপরে অন্য দেশের গোয়েন্দাদের তথ্য সরবরাহ করতে এই মেঘনা আলম, বুঝতে পারছেন, ভারতের, এটা হলো ভারতের দালাল। আমরা আমার একটা দাবি, এই ফাঁকে একটি দাবি রাখ জানিয়ে রাখি, রেজাউল করিমকে কিছুদিনের জন্য হলেও আবারও ডিবি পর্যায়ে ফিরে আনতে হবে। রেজাউল করিমকে কেন সরিয়ে দেওয়া হলো এই বিষয়ে জবাব দিতে হবে আসিফ নজরুলকে, স্বরাষ্ট্র উপদেষ্টাকে। ফাঁদে ফেলে হাতিয়ে তা মোটা অঙ্কের টাকা দাবি করতেন। প্রতারণার শিকার কেউ উচ্চবাচ্য করলে দেখাতেন মামলার ভয়। অর্থনৈতিক সংস্কারের সঠিক পথে বাংলাদেশ। মেঘনা আলমের কথা বলছিলাম তো, এই যে মেঘনা আলম, সুন্দরী না অত। বছর শেষে অববিরতভাবে থাকতে পারে এক লাখ কোটি টাকা। বার্ষিক উন্নয়ন কর্মসূচির জন্য যে টাকা বরাদ্দ দেওয়া হয় এই টাকা ব্যবহার নাও হতে পারে, এমন টাকার পরিমাণ এক লাখ কোটি টাকা। একাত্তরের জন্য ইসলামাবাদকে ক্ষমা চাইতে বলল ঢাকা। এই ঢাকার পররাষ্ট্র সচিব জসিমউদ্দিন অথর্ব বেকুব, তার কাছ থেকে আমি সমর্থন প্রত্যাহার করে নিচ্ছি, আরও আগেই করেছি, জানিয়ে দিচ্ছি। আরও গুরুত্বপূর্ণ ইস্যু রয়েছে পাকিস্তানের সাথে আলাপ করার জন্য। আমাদের দেশে তিরিশ লাখ বিহারি রয়েছে, তাদেরকে ফেরত নেবে কিনা? ওই দেশে বাঙালি রয়েছে প্রায় তিরিশ লাখ, তাদেরকে ফেরত আনা হবে কিনা? এইসব গুরুত্বপূর্ণ ইস্যুকে ব্যবহার না করে আওয়ামী লীগের মতো ক্ষমা চাওয়ার ইস্যুকে নিয়ে আসছে এই বেকুব। আরব দুইবার ক্ষমা চেয়েছে পাকিস্তান, দুই দুইবার ক্ষমা চেয়েছে, স্পষ্টভাবে ক্ষমা চেয়েছে। সেই ইস্যু নিয়ে পররাষ্ট্র সচিব, পররাষ্ট্র মন্ত্রণালয় অহেতুক কথা বলছে। আমাদের আরও এই যে তিরিশ লাখ বিহারি কষ্ট করে আছে, তাদেরকে ফেরত নেবে কিনা পাকিস্তান, এই ইস্যুকে সামনে না এনে ক্ষমা চাওয়ার ইস্যু সামনে আসছে। এটা একটি আওয়ামী এজেন্ডা। যাই হোক, আমরা শেষ পৃষ্ঠায় চলে যাচ্ছি। সেটি হলো সংস্কার কাজে আমেরিকার সমর্থন রয়েছে ডক্টর ইউনূসের প্রতি, মাশাআল্লাহ। দূর গ্রহে প্রাণের অস্তিত্ব শক্তিশালী প্রমাণ মিলল, একটি বিবিসি প্রতিবেদন, সায়েন্টিফিক প্রতিবেদন এটি, পদার্থবিজ্ঞানের। আচ্ছা, রংপুরে নারী ফুটবল নিয়ে অস্থিরতা, নেপথ্যে ওলামা লীগের সাবেক নেতা আশরাফ। এই ওলামা লীগের নেতা এখন চরমোনাইয়ের নেতা। এরা এখন বিভিন্ন পীর মুর্শিদের দলে ঢুকে যাচ্ছে আওয়ামী লীগ, বুঝছেন, তাবলিগ করবে তারা। বিবিসির প্রতিবেদনে আয়না ঘরের বিভীষিকা।
আয়নাঘর নিয়ে যে বিবিসি আবার নিউজ করেছে, এটা বিবিসি বাংলা না, বিবিসি বাংলা হইলো ভারতপন্থী, আওয়ামী লীগপন্থী, এরা এগুলা নিয়ে করবে না। ডয়েসে ভেলে এগুলা এগুলো নিয়ে করবে না এরা। এরা করবে ওই যে মেঘনা আলমকে নিয়ে কেন অ্যারেস্ট করা হলো, Prothom Alo, D B C, Voice of America, A F P, হ্যাঁ, বিবিসি বাংলা, এরা কি করবে? চ্যানেল I, প্রথম আলো, এরা কি করবে? ওই যে মেঘনা আলমকে কেন অ্যারেস্ট করা হয়েছে, তার অধিকার ক্ষুণ্ণ হয়েছে, এসব নিয়ে কথা বলবে। কিন্তু এক হাজার শহীদ, দুই হাজার শহীদকে যে হত্যা করেছে শেখ হাসিনা, এটার বিচার হচ্ছে না কেন, এটা নিয়ে প্রতিবেদন করবে না, কারণ এরা আওয়ামী ও ভারতপন্থী। যাই হোক, এরপরে হলো বাংলাদেশের সঙ্গে বাণিজ্য যুদ্ধ জড়াতে চায় না ভারত, টাইমস অফ ইন্ডিয়াতে লিখেছে। গ্রামীণ ব্যাংকের কমল সরকারের মালিকানা, দুই সন্তান নিয়ে দিশেহারা শহীদ আলামিনের স্ত্রী। সংবিধানের সব সংশোধনীতে গণভোট প্রযোজ্য নয়, সালাউদ্দিন আহমেদ। ওয়াকফ সম্পত্তির চরিত্র বদল করা যাবে না, ভারতীয় সুপ্রিম কোর্টের নির্দেশ। এরপরে আমরা চলে যাই ঢাকা বিশ্ববিদ্যালয়ে হামলার ঘটনার ছায়া তদন্ত কমিটি ছায়া তদন্ত কমিটি গঠন। শিশু ধর্ষণ মামলায় যুবকের দশ বছরের কারাদণ্ড। ফাঁদ ফেলতে চেয়েছিলেন মেঘনা আলম। শেওড়াপাড়ায় চাপাতি ঠেকিয়ে ছিনতাই, কাফনের কাপড় মাথায় বেঁধে গণমিছিলের ডাক। তারপরে আছে পেঁয়াজের কেজিতে বিশ টাকা বেড়েছে সবজির দাম। ডিসেম্বরে জুনের মধ্যে কেন ঝুলছে নির্বাচনী ওয়াদা? ঋণের নামে ইসলামী ব্যাংকের এক হাজার একশো পঞ্চাশ কোটি টাকা ভাগাভাগি। ইসলামী ব্যাংকের ব্যাপারে সাবধান প্রবাসী ভাইয়েরা। পুলিশ কর্তা মামুন হত্যায় আরাব খান সহ আটজনের যাবজ্জীবন। রাজউকের সাবেক চেয়ারম্যানের দেশ থেকে নিষেধাজ্ঞা। এই যে ঋণের, ইসলামী ব্যাংকের এটা দেখেন, ঋণের নামে ইসলামী ব্যাংকের এক হাজার একশো পঞ্চাশ কোটি টাকা ভাগাভাগি। তারপরে দেখেন অধ্যাপক গোলাম মোস্তফা সিকান্দার মৃত্যুবার্ষিকী কাতার সফরে প্রধান উপদেষ্টার সঙ্গে চার নারী ক্রীড়াবিদ। হ্যাঁ, এরপরে আমরা দেখছি আন্তর্জাতিক খবর। দেখুন, চার বিমানে সরানো হয় বাশার আল আসাদের সম্পদ, চারটি বিমানে করে। এবার বুঝেন শেখ হাসিনার, আমরা তো দেখেছি মাত্র যাচ্ছে, অন্যগুলো তো আমাদেরকে দেখানো হয় নাই। রূপান্তরিত নয় নারী শুধু জন্মগতভাবেই। শান্তিরক্ষা মিশনে তহবিল বাতিলের প্রস্তাব ট্রাম্পের। হার্ভার্ডে বিদেশি শিক্ষার্থী ভর্তি বন্ধের হুমকি ট্রাম্পের। অনির্দিষ্টকাল দখলে রাখবে ইসরায়েল, গাজা, লেবানন, সিরিয়া অনির্দিষ্টকাল দখলে রাখবে। এটা তো তোমরা ইসরায়েলও দখলে রাখছো, এটা ফিলিস্তিনের ভূমি না, এটাও একদিন ছেড়ে দিতে হবে নিশ্চিত। বিএনপিকে ভেঙে গড়া ও পরশমণির খোঁজে, মারুফ কামাল খানের কলাম। এরপরে অর্থ সম্পাদকীয়, অর্থনৈতিক স্থিতিশীলতা ধরে রাখতে হবে, বাড়ছে রিজার্ভ, এটা প্রবাসীদের কৃতিত্ব। সহিংসতায় বেড়ে চলেছে মৃত্যু, দরকার রাজনৈতিক সাংস্কৃতিক পরিবর্তন। মতামত, কারাগারগুলো হোক সংশোধনের কারাগার।
কিশোরগঞ্জে ঢাকা ট্রেনে যাত্রী ভোগান্তি চরমে, পঁয়তাল্লিশতম বিসিএস লিখিত পরীক্ষার ফল প্রকাশ। এগুলা হইল মতামত। অগ্রাধিকার পাক আওয়ামী লীগ নিষিদ্ধের ডাক, এটা লিখেছে কে? মির্জা নাদিম। শিক্ষকদের অবসরের সময়সীমা বৃদ্ধি করা হোক, জুলাই গণহত্যায় জড়িতদের দ্রুত বিচার দেখতে চাই। রাজনীতির নতুন বাস্তবতা, মোহাম্মদ ফরিদ তালুকদার। সুলতানা বেগম বিস্মৃতি মুঘলের আজকের চেহারা। কর্মমুখী শিক্ষা দক্ষতা উন্নয়নে সোপান। বাংলাভাষী সংস্কৃতিদের সাংস্কৃতিক স্বাতন্ত্র্য। তারপরে আছে অর্থ বাণিজ্য, যুক্তরাষ্ট্রের কূটনৈতিক প্রচেষ্টা, নতুন চুক্তিতে গুরুত্ব আরোপ করেছে সিপিডির। অনুমান নির্ভরতা কমাতে পুঁজিবাজারের উন্নয়নের তাগিদ, বড় বাজারে বেড়েছে পোশাক রপ্তানি। শিশুদের বিকাশ আপনজন। ফেনীতে নতুন কমিটি, মার্চ ফর গাজায় পাঠক মেলা। পাঠক মেলার নতুন কমিটি হয়েছে ফেনীতে। চাঁদাবাজরা দিন ও দেশের শত্রু, ইসলামেরও শত্রু। ইসলাম কি বলে? আজকে শুক্রবার না, এই কারণে ইসলাম নিয়ে লিখেছে। কবে জাগবে ওআইসি? শাসন ও শাসকের দায়ভার। হাসিনার আশ্রয় প্রকল্পে ঘুরে ঘরে ঝুলছে তালা। ব্রাহ্মণবাড়িয়ায় খাবার পানির সংকটে বাড়ছে দুর্ভোগ। ফুলপুরে অস্তিত্ব সংকটে সাত না নদী। অফিস না করেও চাকরিতে বহাল আওয়ামী লীগ নেতা। বিনোদনের পাতায় আছে এবারের ঈদের ছবি বিদেশ ভ্রমণ। দিন তিন দিনে চার প্রদর্শনীর জন্য প্রস্তুত তাড়ুয়া। কনসার্টে লিরিক পাল্টে ফিলিস্তিন শিশুদের প্রতি সংহতি বার্তা। লোকজ সুরে নকশিকাঁথা ব্র্যান্ডের গান জরিনা। মুজিবনগর সরকারের নাম পরিবর্তনের সরকারের কোনো ইচ্ছে নেই। দুর্নীতির আখড়া উপজেলা খাদ্য নিয়ন্ত্রণের কার্যালয়। খাদ্য নিয়ন্ত্রণের কার্যালয় জেলা, প্রত্যেক জেলাতে এটাতে খুব দুর্নীতি হয়, নিয়োগে, বরাদ্দে, সব কিছুতে। পিএসসির নামে সেনাবাহিনীর ধাওয়া ছত্রভঙ্গ আন্দোলনকারীরা। বিএসএফ এর হাত থেকে নাগরিকদের রক্ষার আহ্বান এনসিপির। বিএসএফ যে মানুষকে সীমান্ত হত্যা করছে। তারপরে খেলার খবর, বাংলাদেশের অপেক্ষায় রাখলো উইন্ডিজ, জয়ের লক্ষ্যে নেপাল যাচ্ছে নারী দল। ব্যর্থতার গল্প লিখে রিয়াল মাদ্রিদের বিদায়, মোহামেডানের হারের দিনে আবাহনীর জয়ের হাসি। অপহরণের শিকার চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে পাঁচ শিক্ষার্থীর অবস্থান শনাক্ত। বিএনপি জামায়াতের সঙ্গে সখ্য গড়ে তোলার চেষ্টা আওয়ামী লীগের নেতার। দাদাভাই খুব কাছের লোক ছিলেন টুটুল। দুই হাজার আঠারো সালের দুদকের মামলায় জেল খাটেন তিনি। দেশে না বিদেশে কেউ জানে না। আত্মগোপনে থেকে চালাচ্ছেন ব্যবসা বাণিজ্য। বগুড়ার নেতা, বগুড়ার আওয়ামী লীগের নেতা এবং বিএনপি এবং জামাতের সাথে সখ্য গড়ে তোলার চেষ্টা করছেন। এই ছিল দৈনিক আমার দেশের একদম সকল শিরোনাম। কোনো শিরোনাম কি বাকি গেছে? আচ্ছা বলেন তো, কোনো শিরোনাম কি আপনার মনে আছে? কোন শিরোনামটি আপনার কাছে সেরা মনে হয়েছে আজকের আমার দেশের? প্রধান শিরোনাম এখনও পরিচয় মেলেনি একশো একুশ শহীদের পরিবার। এই শিরোনামটি নাকি পাকিস্তানের ক্ষমা চাওয়া, নাকি মেঘনা আলম ফাঁদে ফেলতে চেয়েছিলেন আরও দুই রাষ্ট্রদূতকে? আরেকটি শিরোনাম আছে, ইসলামী ব্যাংকের এক হাজার একশো পঞ্চাশ কোটি টাকার ঋণের নামে লুটপাট। আরেকটি বলি, সেটি হলো জামায়াত ইসলামের আমিরের সংবাদ সম্মেলন। আপনারা নিশ্চয়ই জামায়াতের আমিরের সংবাদ সম্মেলন দেখেছেন, খুব সুন্দর সংবাদ সম্মেলন করেছেন তিনি। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আল্লাহর রহমতে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।